হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
আসো আসো বাবা আসো, এদিকে হাত ধরো।
তো আমরা আজকে সব ফ্রেন্ডরা মিলে এবং ওদের ছেলে মেয়ে আর আমার ছেলে মেয়ে সবাই মিলে বক্সিহাটে নতুন একটি রেস্টুরেন্ট খুলেছে, তো আমরা সেখানে গিয়েছিলাম। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমরা দেখতেই পাচ্ছ একদম চারপাশে নতুন, মাত্র দুই দিন হয়েছে ওই রেস্টুরেন্টটা ওপেনিং হয়েছে।
যাও যাও যাও, আসতে চলো।
তো আমরা ভাবছিলাম, অনেক দিন থেকেই ভাবছিলাম যে সবাই মিলে কোথাও ঘুরতে যাব, যাওয়া হয় না, সবার মানে টাইম অ্যাডজাস্ট হতে পারে হয় না।
যাও তুমিও যাও। এটা লাস্ট। ওখানে ওরা দুজন বসে যাও,
তো আজকে সবাই তাও দুই তিনজন বাকি রয়ে গেল, তো তাদেরকে খুব মিস করেছি।
বসো বসো বাবা বসো।
তবু আমরা ছ পাঁচ ছজন মিলে গিয়েছিলাম।
এই শব্দ করলে না বকা দিবে, বকা।
খুব আনন্দের আনন্দ লাগছিল, ভালো লাগছিল, খুব এনজয় করেছি। তো এখানে হলো গোল টেবিল ছিল, তো চেয়ার চেয়ার শর্ট পড়ে গিয়েছিলো, আমরা ছিলাম অনেক লোক। তো ওয়েটার আসলো, এসে চেয়ার দিয়ে গেল। তো বাচ্চারা একটু আনন্দ করলো। আনন্দ করার পরে আমরা একটু বসে একটু গল্প করলাম। তারপরে ওয়েটার আসলো, আমরা দেখতেছিলাম কি নেওয়া যায় আর কি না, মানে সবাই এক একজন দেখতেছিল মানে কি কোনটা নিলে ভালো হবে, বাচ্চারাও খেতে পারবে বা আমরাও খেতে পারবো, এটাই ডিসকাস হচ্ছিলো। তারপরে আমরা একটু বসে অনেকক্ষণ সময় কাটিয়েছি। তারপরে লাস্টে অর্ডার দেওয়া হলো চিকেন ব্রাইড বল। তো ওটা অর্ডার দেওয়ার পরে এসেছিলো, তাড়াতাড়ি এসেছিলো। তারপরে আমরা খাওয়া দাওয়া করেছি। তো আমাদের কাছে অতটা সময় ছিল না, তো আমরা খাওয়ার টাইমে ভিডিওটা করতে পারিনি, সবাই খাওয়ায় ব্যস্ত ছিলাম, ভিডিওটা কে করে ভিডিওটা করতে পারিনি।
মুসুরির ডালে বড়া খাবা।
খুব এনজয় করেছি। তো দেখো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এখন বাচ্চারা খেলাধুলা করছে, বাচ্চারা একটু খেলবে, তারপরে আমরা বাড়ি চলে গিয়ে যাব। আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তো এখন রাস্তায় গিয়ে পান খাবো, পান খেয়ে যার যার মতো বাড়ি চলে যাবো। Tata, bye.
হ্যাঁ চলো চলো।